হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আমি মালদার এই আদি কংসবণিক দুর্গাবাড়িতে যে নতুন মাতৃমূর্তি উন্মোচন হলো, সেখানে দেবী বিগ্রহকে পুরো শহরে ঘোরানো হয়েছিল। ওই Baahubali সিনেমাতে তোমরা দেখেছিলে না যে বিগ্রহকে নগরে বার করানো হয়, ঠিক সেই ব্যাপারটাই। এই যে এখানে মানে অষ্টধাতুর মূর্তি তৈরি হয়েছে মা দুর্গার, আর আদি কংসবণিক দুর্গাবাড়ি মালদার খুব জাগ্রত দুর্গা প্রতিমা। তো এখানে সেই জন্যই সেটার শুভারম্ভ, মানে মায়ের যে অষ্টমূর্তি অষ্টধাতুর মূর্তি উন্মোচন হলো, সেই জন্যই এই মায়ের বিগ্রহকে শহরে নগরে ঘোরানো হচ্ছিল, শহরে ঘোরানো হচ্ছিলো অ্যাকচুয়ালি, নগর বলছি আমি তাই। যাই হোক, তো দেখো তোমরা ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগে। আর খুব জাঁকজমকপূর্ণভাবেই এটা হয়েছিল। সবার হাতে হাতে ফুল দিয়ে দিয়েছিল, যাতে ঠাকুরটা যখন সামনে দিয়ে যায় তখন আমরা যেন মায়ের উপর পুষ্পবৃষ্টি করতে পারি। তো আমিও হাতে নিয়ে নিয়েছিলাম একটু জবা ফুল, এই গাঁদা ফুল, সরি একটু গাঁদা ফুল। আর এই যে শোভাযাত্রা বেরিয়েছে রেসপেক্টে, ছৌ নৃত্য নৃত্য হয়েছিল পুরুলিয়ার, মানে পুরুলিয়া থেকে ছৌ নৃত্য শিল্পীরা এসেছিলেন। একদল ঢাকি, দেখো অনেকগুলো ঢাকি। এই যে চলে আসছে আমাদের মায়ের বিগ্রহ। এভাবে ঘোরানো হচ্ছিল মাতৃমূর্তিটাকে, যেন উনি ঘুরে ঘুরে দেখতে পান সবাইকে। এই যে আমিও এগিয়ে এখানে এগিয়ে এসে মায়ের উপর পুষ্পবৃষ্টিটা করেছিলাম, তাই হয়তো ক্যামেরাটা একটু সরে গেছে। প্লিজ তোমরা কিছু মনে করো না। আর আমার ভিডিওটাতে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এটা মায়ের মূর্তি মন্দিরে আসার পরে মাকে স্নান করানো হচ্ছিল পরের দিন সকালে। আর এই দেখো মায়ের মূর্তি, কি সুন্দর লাল হলুদ শাড়ি পরিয়ে মাকে স্নান করানো হচ্ছে। প্রথমে ডাবের জল দিয়ে স্নান করানো হয়েছিল, যেটা আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি। এদিন সপ্তমী ছিল, আর যেদিন ঠাকুরটিকে নিয়ে আসা হয়েছিল সেদিন ষষ্ঠী ছিল। সেটা হয়েছিল তোমার সেভেন্থ ডিসেম্বর, আর এটা হচ্ছে আটই ডিসেম্বর সকালের ঘটনা, সেদিন সপ্তমী ছিল। তো ঠাকুরটিকে স্নান করানো হচ্ছিল। এরপর ঠাকুরকে ঠাকুরের পুজো এগারো বেলা এগারোটার সময় শুরু হয়েছিল, আর এখন বেলা সাড়ে নটা বাজে যখন মাকে স্নান করানো হয়। আর তারপরই ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে ঠাকুরটিকে পুজোয় বসানো হয়েছিল। সারা বছর ঠাকুর এই রূপে এই মন্দিরে এরপর থেকে পূজিত হবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। I hope কি তোমাদের ভিডিওটা দেখতে খুব খুব ভালো লাগছে। সবাই খুব ভালো থেকো। দেখা হবে তোমাদের সাথে পরের আবার কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, বাই।